সারাদিন কি কাজ করো? এই প্রশ্নের সম্মুখীন সবসময়ই হইতে হয়। আর মোবাইল নিয়ে সারাদিন শুধু টিপাটিপি করো, কোনো কাম কাজ করো না তুমি। সারাদিন ঘরে বসে থাকো তো একা একা, কোনো কাজ নাই তোমার। আর 10টা টাকা দিলে তো ওই টাকাটার হিসাব তো পাই টু পাই দিতেই হয়। ও আবার আর 10টা টাকা বাড়তি যদি খুঁজিও বলবে, ওই দিন না টাকা দিছিলাম, কি করছো, কত না কৈফিয়ত। আসলে মেয়েদের হাতে যদি টাকা না থাকে বা মেয়েদের যদি কোনো ইনকাম সোর্স না থাকে, ওই মেয়েগুলো খুবই অসহায় হয়। তো এই তো দেখুন, এই যে সারাদিন কাজ করি, বাচ্চাদের আবদার পূরণ করি। আজকে বাচ্চারা বার্গার খেতে চাইলো, তো বার্গার তৈরি করতেছি, বার্গার বানাবো, নিজেই বার্গার বন তৈরি করব, তারপরে বার্গার বানাবো। তো এই কাজটা করার পাশাপাশি আপনারাই বলেন, তিন বেলা রান্না করে তারপরে যদি একটা নাস্তা তৈরি করি, নাস্তার আইটেমটা করার পরে বাচ্চাদেরকে নিজে স্কুলে নিয়ে গিয়ে দিয়ে আসা নিয়ে আসা করে, এই কাজগুলো কি কাজ না? এগুলো কি পরিবারের জন্য কাজ করা হয় না? সারাদিনে কি আরও কাজ চাই? আর কি কাজ করলে, আর কি গাধার কাটনি খাটলে মানুষের মন পাওয়া যাবে বলেন? আসলে আমাদের ওই নিজের কষ্ট যদি দুঃখ বলি, বলে আর শেষ করা যাবে না। আসলে নিজের কষ্ট যদি দূর করতে যাই, তারপরে ওই কষ্টই করা লাগে। আমরা আমাদের নিজের কষ্ট দূর করতে গেলে দেখা যাচ্ছে কষ্ট করেই আমাদের কষ্ট দূর করতে হয়। এখন ইনকাম সোর্স যদি একটা মেয়ের থাকে, ওই নিজে কষ্ট করো, আগে ইনকাম করো, তারপরে ওই ইনকামের টাকা দিয়ে তুমি আরেকজন কাজের লোক রাখো বা নিজের একটা হেল্পিং হ্যান্ড রাখো, তখন নিজের একটু কষ্টটা কম হয়। ওই কষ্ট করেই কষ্ট কমাতে হয়, এছাড়া আর কোনো উপায় নাই। তো আজকে বাচ্চারা আবদার করলো বার্গার খাওয়ার জন্য, তো আমি ঘরেই তৈরি করতেছি। তো প্রথমে বার্গার বন আমি তৈরি করে নিছি, তারপরে ওই চিকেনের যেই বুকের পিসগুলো ছিল ওইগুলো থেকে আমি স্লাইস কেটে নিয়ে ওই বার্গারের ভিতরের যেই ফিলিংসটা বা চিকেনের যেই ফিলটা ওইটা তৈরি করছি। তো এই তো প্রতিদিন কোনো না কোনো একটা নাস্তার আইটেম বা কোনো না কোনো কাজের মধ্যেই ব্যস্ত থাকি। আমাদের মেয়েদের সংসার জীবনটাই এমন, সংসারের দায়িত্ব আজীবন পালন করে যেতে হয়, তারপরেও শুনতে হয় যে কী কাজ করি। আমরা অনেক আপুরাই হয়তো বা এই প্রশ্নটার সম্মুখীন হয়ে থাকি। আবার যারা প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, অনেকে এরকম আশা নিয়ে আসছি নিজেদের একটা ইনকাম সোর্স হবে, নিজেদের একটু মাথা উঁচু করে বাঁচার জন্য, মানে মাথা উঁচু করে বলার জন্য বলার মতো কিছু একটা থাকবে। তো জানি না এই আশা সবসময় পূরণ করে থাকি, পূরণ হবে কিনা এটা আল্লাহর উপরে নির্ভর করে। আর আপনাদের ভালোবাসায় কিছু কিছু আপুরা তো কমেন্টস করেন, ভালোবাসা দেন, খুবই ভালো লাগে আপনাদের কথাগুলো শুনতে। আর কমেন্টসগুলো পেলে আমি আরও বেশি অনুপ্রাণিত হই। তো আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর এই তো দেখুন, আজকে আমি বার্গার তৈরি করছি, বার্গারটা কিন্তু অনেক মজার ছিল। তো আমি প্রায় সময় বাসায় চেষ্টা করি বাসার খাবারগুলো বাচ্চাদেরকে দেওয়ার, তো নিজে থেকেই চেষ্টা করে করে থাকি। আর ওরাও আমার হাতের খাবারগুলো খুব পছন্দ করে, বাসার খাবারটাই খেতে ওরা বেশি কমফোর্টেবল, বাইরের খাবারটা একটু কমই খায়। ও দেখা যাচ্ছে মাঝে মধ্যে ফুচকা চটপটি ওইগুলা একটু বাইরে থেকে মাঝে মধ্যে খাওয়া পড়ে, সব সময় না। তো এই তো বললাম, যদি কোনো সময় নিজেরও মন চায় যে একটা খাবার খাবো, তো হাজব্যান্ডের কাছে হাত পেতে চাইতে হয় যে না, আমি আজকে আমার ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকার জন্য টাকা দাও। ওই তো ওই ফুচকার জন্য নাম নিলে ফুচকার টাকাটাই। তা এরা তো অন্য কিছু গেলে হুট করে কিছু কিনতে মন চায়, মেয়েদের মন জানেনই তো ভাই, আমরা তো অন্য কোনো কিছু না, এই সংসারের জন্যই, সংসারের একটা গুছানো জিনিস বা সংসারের একটা টুকিটাকি থালা বাসন বা একটা কোনো কিছু পছন্দ হয়ে যায়, দেখলে কিনতে মন চায়, ওই শখটা আর থাকে না। ওইটা মনে করেন পুরুষ মানুষের কাছে মনে হয় যে ফালতু খরচ, তো তাদের কাছে গেলে ওই শখগুলো পূরণ করা যায় না। তো এই জন্য মেয়েদের বলি যে একটা ইনকাম সোর্স থাকা খুবই প্রয়োজন। তো যাই হোক, সবসময় সবাই যে সফল হবে ইনকামের চিন্তা করে আসলে এই প্ল্যাটফর্মে সহজে সফল হওয়া যায় না, নিজের শখ হিসাবে রাখতে হয় জিনিসটাকে। তো শখ হিসাবে রাখছি, ইনকামের চিন্তা করি না, তারপরেও যদি নিজের একটা জায়গা তৈরি করতে পারি, কিছু কিছু আপুদের ভালোবাসা যদি আমি পেয়ে থাকি, এই তো দেখুন মনের কথাগুলো দুঃখগুলো বলতে পারতাছি, এটাই তো অনেক না, আমার তো একটা পরিবারের মতন হয়ে গেলাম না, তো এটাই অনেক কিছু। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে like comment share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই।